বাংলাদেশ ভারত সীমান্তের বাংলাবান্ধা ফুলবাড়ি আইসিপিতে বিজিবির রংপুর রিজিয়ন ও বিএসএফের নর্থ বেঙ্গল ফ্রন্টিয়ারের মধ্যে সৌজন্য বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ভারতের অভ্যন্তরে ফুলবাড়িতে অনুষ্ঠিত এই বৈঠকে বিজিবির পক্ষে Rangpur region commander brigadier general Khandakar Shafiquzzaman, Thakurgaon sector commander colonel Mohammad Tauhidur Rahman ও বিজিবির অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে সীমান্ত হত্যা নিয়ে কঠোর প্রতিবাদ ও তীব্র নিন্দা জানিয়েছে বিজিবি। অপরদিকে বিএসএফের পক্ষে বিএসএফ নর্থ বেঙ্গল ফ্রন্টিয়ারের আইজি সূর্যা কুমার শর্মা এবং শিলিগুড়ি ও কিষানগঞ্জ সেক্টরের ডিআইজি সহ বিএসএফের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে গত 9 সেপ্টেম্বর ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি সীমান্তে বিএসএফ কর্তৃক 15 বছর বয়সী বাংলাদেশি নাগরিক জয়ন্ত কুমার সিংহকে হত্যার প্রতিবাদে বিজিবির পক্ষ থেকে তীব্র নিন্দা জ্ঞাপন করা হয়। বিএসএফের নর্থ বেঙ্গল ফ্রন্টিয়ারের আইজি এ অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন এবং ভবিষ্যতে বিএসএফ কর্তৃক সীমান্তে কোনো বাংলাদেশি নাগরিকের উপর গুলি চালানো হবে না মর্মে বিজিবি প্রতিনিধি দলকে আশ্বস্ত করেন। সীমান্তবর্তী অঞ্চলে বসবাসরত উভয় দেশের নাগরিকদের মধ্যে জনসচেতনতা বৃদ্ধি, অবৈধভাবে সীমানা অতিক্রম রোধ ও আন্তঃসীমান্ত অপরাধ দমনকল্পে বিজিবি বিএসএফ যৌথভাবে কাজ করার ব্যাপারে একমত পোষণ করে।